সন্ত্রাসীদেরকে কিভাবে মোকাবেলা করতে হয়, তাদের ঘর থেকে টেনে এনে বের করে রাস্তার মধ্যে পিটায় আমরা তাদেরকে এই পরিস্থিতির আগে
এই বাংলায় হবে না।
আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি যে আমরা আমাদের এলাকার মুরব্বী, আমাদের এলাকার সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী এবং বিএনপির অত্যন্ত একজন উঁচু লেভেলের নেতা মির্জা আব্বাস ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে। উনি বলেছেন, আমার এলাকায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, মস্তানি চলবে না, আমার এলাকায় চলবে না। যদি আমার পরিচয় কেউ দেয়, আমার দলের পরিচয় যদি দেয়, তাহলে তৎক্ষণাৎ তোমরা সেই ব্যবস্থা নিবা, তাতে আমার কোনো আপত্তি থাকবে না। তো সুতরাং আমরা প্রশাসন, রমনা থানার কর্মকর্তাবৃন্দ আছেন, আমি আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, আমরা দীর্ঘ বছর, 52 থেকে 56 বছর আমরা ব্যবসা করছি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে কখনোই হামলা হয়নি। অনেক রাজনৈতিক দল এসেছে, অনেক রাজনৈতিক দল গিয়েছে, কিন্তু এখন আমাদের উপর কেন সন্ত্রাস হচ্ছে, কেন আমাদের উপর মাস্তানি হচ্ছে, কেন আমাদের উপর মব হচ্ছে? নিশ্চয়ই আপনাদের আইনি দুর্বলতা আছে এবং আপনাদের আইনি দুর্বলতার কারণে এইসব সন্ত্রাসীরা এইসব সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যেতে সাহস পাচ্ছে। কিন্তু আমরা শেষবারের মতো হুঁশিয়ার করতে চাই, আমরা এরপরে কিন্তু আর কোনো প্রতিবাদ সভা করব না, কোনো মিছিল মিটিং করব না। সন্ত্রাসীদের ঘর থেকে টেনে এনে চাই না যে বাংলাদেশে আবার 5ই আগস্ট আসুক। আপনারা যদি প্রশাসন সঠিকভাবে কাজ না করেন, সেই দায় দায়িত্ব কিন্তু আপনাদেরকেই বহন করতে হবে। আমরা যদি মিছিল করি, আমরা যদি সড়ক অবরোধ করি, তাহলে কিন্তু প্রশাসনের বিরুদ্ধে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং তাদের বিরুদ্ধে আমাদেরকে কার্যকলাপ চালাতে হবে। আপনারা বুঝে নেন, আপনারা ঘুমায় ঘুমায় সিদ্ধান্ত দিবেন না, চা বিস্কিট খাওয়ায় সিদ্ধান্ত দেবেন না, আমাদেরকে বোঝানোর ব্যবস্থা করবেন না। আমাদের বুঝের কোনো অভাব নাই। আজকে এখানে যারা উপস্থিত আছেন, তার মধ্যে মালিবাগের সর্ব ধরনের জায়গার শীর্ষস্থানীয় লোকেরা উপস্থিত আছে। আপনারা হয়তো অনেককেই চেনেন, অনেককেই চেনেন না। এবং এই সোহাগ পরিবহনে যে সন্ত্রাসী হামলা হয়েছে, আগামী 30 দিনের মধ্যে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যদি কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে আগামী 30 দিন পরে আমরা নতুন আন্দোলনের ঘোষণা সৃষ্টি করব।
আমাদেরকে কোনো দায়ী করা যাবে না। আমরা সময় দিয়ে, ওয়ার্নিং দিয়ে তারপরেই সিদ্ধান্ত নিচ্ছি। আপনারা যারা আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আরো দু একজন নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। বক্তব্যের পরে আমরা এখান থেকে মিছিল করে রাস্তার ওই পাশ দিয়ে ঘুরে আমরা মৌচাক মোড়ে গিয়ে সমাপ্তি ঘোষণা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে সুন্দরভাবে আমাদের সহযোগিতা করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। এবং আপনারা সবাই হুঁশিয়ার হন, সাবধান হন। সবার বাসায়, সবার অফিসে, সবার দোকানে আপনারা দিয়ে রাখেন গজারি লাকড়ি।
ঠিক, ঠিক।
কোথাও কোনো সন্ত্রাসী হলে সাথে সাথে সেই গজারি লাকড়ি আর বাঁশি দিয়ে আর এলাকার মসজিদের মাইক থেকে অ্যানাউন্সমেন্ট করে আমরা সবাই রাস্তায় নেমে যাব। সে যার দোকানে হোক, যার প্রতিষ্ঠানে হোক, আমাদের এলাকায় কোনো সন্ত্রাসী চলবে না, কোনো সন্ত্রাসী কার্যকলাপ চলবে না। আপনারা কি সবাই একমত? আপনারা সবাই একমত? ধন্যবাদ সবাইকে।